পুলিশের কলঙ্ক যে আইজিপি আবদুল্লাহ আল মামুন, যে দেখামাত্র গুলি করা হবে কেউ যদি এই আন্দোলনে শরিক হয়। বিজ্ঞ আদালত এই তিনটি মামলায় এবং এই মামলায় শুনানি অন্তে তার বিরুদ্ধে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আবদুল্লাহ আল মামুন, সদ্য যিনি আইজিপি ছিলেন আবদুল্লাহ আল মামুন, তাকে আরেকটি হত্যা মামলায়, এটা হলো মোহাম্মদপুর থানা একটা হত্যা মামলায় তাকে আদালতে আনা হয়। এই আজকে আবদুল্লাহ আল মামুন যখন এই ছাত্র আন্দোলন চলছিল, ছাত্র জনতার আন্দোলন চলছিল, কোটা বৈষম্য বিরোধী আন্দোলন চলছিল, তিনি প্রধানমন্ত্রীর কার্যালয়ে গিয়ে তার সঙ্গে সলা পরামর্শ করে এবং সেখান থেকে বের হয়ে আসে তিনি তার অফিসে সাংবাদিকদের সামনে এবং টেলিভিশনে বিভিন্ন মিডিয়াতে তিনি বলেছেন যে কঠোর হস্তে এই আন্দোলনকে দমন করা হবে।
ইলাস্টোমেরিক ইমালশন থাকায় দেয়াল থাকে ড্যাম্প প্রুফ, ফাঙ্গাল মুক্ত। Rainbow Paints, the colour of joy.
এবং এও বলেছেন যে দেখামাত্র গুলি করা হবে কেউ যদি এই আন্দোলনে শরিক হয়। সেই ব্যক্তি সে কুখ্যাত পুলিশের কলঙ্ক যে আইজিপি আবদুল্লাহ আল মামুনকে একটি হত্যা মামলায়, মোহাম্মদপুর থানা হত্যা মামলায় একজন বসিলা চৌরাস্তায় যে হত্যাটা হয়েছিল দোকানি আব্দুল সাইদ, তা এই হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা তাকে প্রাথমিকভাবে এই হত্যার সঙ্গে জড়িত থাকার কারণে তাকে গ্রেপ্তার করে অত্র আদালতে উপস্থিত করা হয় এবং আরও জিজ্ঞাসাবাদ করার জন্য ১০ দিনের রিমান্ড প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত এই তিনটি মামলায় এবং এই মামলায় শুনানি অন্তে তার বিরুদ্ধে ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন। উভয় মামলায় আসামি পক্ষে আইনজীবী ছিলেন, তারা তাদের বক্তব্য রেখেছেন এবং রিমান্ড বাতিলপূর্বক জামিনের প্রার্থনা করেছেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পরে আসামিদের বিরুদ্ধে রিমান্ড মঞ্জুর করেন।